জীবনে যে কত ব্যতিক্রমী অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, হয়তোবা আমার বন্ধুর বিয়েতে উপস্থিত না হলে এই কঠিন সত্যটি কখনোই জানতে পারতাম না। আমাদের বন্ধুর বিয়েতে যাওয়ার পর আমাদের সাথে কি কি হলো তা দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এই মুহূর্তে ঘড়িতে সময় সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আজকের দিনটি আমাদের সকলের জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার বন্ধু খালিদ মোশাররফ খান জীবনের বিয়ে। খালিদ বিয়ে করছে জামালপুর জেলার বকশীগঞ্জে। খালিদের শ্বশুরবাড়ি আমাদের ত্রিশাল থানা থেকে মোটামুটি বেশ অনেকটা দূরে হওয়ার কারণে আমরা সকাল সকাল বরযাত্রী হিসেবে রওনা দিয়ে দিয়েছি। জামাইয়ের গাড়ি শ্বশুরবাড়িতে পৌঁছানোর অনেক পূর্বেই আমরা খালিদের শ্বশুরবাড়িতে পৌঁছে যাই, যার জন্য আমাদের অনেকটা সময় রাস্তায় জামাইয়ের গাড়ির জন্য অপেক্ষা করতে হয়েছে। আর ভিডিওর শুরুতেই বলেছিলাম একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেটি হচ্ছে আমাদের আজকের বিয়ের জামাই আমার বন্ধু খালিদকে কিন্তু বাসা থেকে বর সাজিয়ে আনা হয়নি, তাকে রাস্তায় আসার পর তারপরে রাস্তায় বর সাজানো হচ্ছে এই মুহূর্তে, যেটার ভিডিও আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন সবারই মনে একটা প্রশ্ন আসতে পারে যে খালিদকে বাসা থেকে বর না সাজিয়ে রাস্তায় এনে কেন বরের পোশাক পরানো হয়েছে। তার পিছনে একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের এলাকায় বিয়ের গাড়ি নিয়ে যাওয়ার সময় ম্যাক্সিমাম সময়ই দেখা যায় যে রাস্তায় হিজড়াদের অনেক উপদ্রব সহ্য করতে হয় এবং তাদের চাঁদাবাজির সম্মুখীন হতে হয়, যার কারণে আমাদের আঙ্কেল মানে খালিদের আব্বা উনি এই বুদ্ধিটা করেছিলেন যে খালিদকে বাসা থেকে বর সাজিয়ে আনা হবে না, তাকে রাস্তায় এনে বর সাজানো হবে এবং বিয়ের গাড়ি সাজানো হবে। এই মুহূর্তে খালিদকে বর সাজানোর পর আমরা সবাই মিলে আমার বন্ধু খালিদকে নিয়ে ফটোশ্যুট করছি এবং খালিদের বিয়ের গাড়িও ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাকি যে গাড়িগুলো পিছনে পড়ে আছে ওই গাড়িগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। অল্প কিছুক্ষণের মধ্যে বাকি গাড়িগুলো আমাদের এই জায়গায় এসে পৌঁছাবে এবং এখান থেকে খুব অল্প দূরত্বেই খালিদের শ্বশুরবাড়ি। তো এখন জোহরের নামাজ শেষ হয়ে গিয়েছে, তো আমরা বাকি গাড়িগুলো আসার জন্য অপেক্ষা করছি। ও আরেকটা কথা, আমার বন্ধু খালিদকে কিন্তু বরের পোশাক পরার পর মানে জামাই সাজার পর দেখতে খুবই সুন্দর লাগছিল। আর খালিদের এটা যেহেতু প্রথম বিয়ে, সবাই আপনারা খালিদের জন্য দোয়া করবেন যেন খালিদের দাম্পত্য জীবন অনেক সুখের হয় এবং সুখে শান্তিতে যেন বাকিটা জীবন দুজন একসাথে পার করে দিতে পারে ইনশাআল্লাহ। আর আমরা সবাই এখন রেডি হয়ে গিয়েছি, এখন আমরা খালিদের শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা খালিদের শ্বশুর বাড়িতে পৌঁছে এসেছি। এখানে বিশাল বড় এক গেট করা হয়েছে এবং গাড়ি থেকে এলাকার ও পরিবারের বাকি যারা মুরব্বীরা আছে তারা খালিদকে নামাচ্ছে এবং এরপর খালিদের গেট ধরে খালিদের কাছ থেকে জোরপূর্বক ইচ্ছার বিরুদ্ধে মোটা অঙ্কের একটা চাঁদা আদায় করা হয়েছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ও আরেকটা কথা, খালিদের বিয়ের প্যান্ডেল খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল, যা আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। আমাদের এলাকায় সাধারণত বিয়ের প্যান্ডেলগুলো এত সুন্দর হয় না, মোটামুটিভাবে প্যান্ডেল করা হয়ে থাকে, তবে এখানের প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। আমাদের সকলেরই খুব পছন্দ হয়েছে এবং রান্না, খাবারের মান সবই অসাধারণ ছিল। তো আমরা সবাই খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে নেব। এরপর আমরা চলে যাব আমাদের যার জন্য আজকে এই জামালপুরে আসা, মানে আমাদের ভাবি, ভাবির সাথে পরিচিত হতে। তো আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন আমরা ভাবির কাছে চলে এসেছি। এই হচ্ছে আমাদের ভাবি, মানে খালিদের ওয়াইফ। তো আমাদের ভাবি মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আপনারা সবাই দোয়া করবেন ভাবির সাথে যেন খালিদের দাম্পত্য জীবন সুখের হয়, শান্তির হয়। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।